এখন প্রশ্ন হলো যে এই যে আমরা শামসুল হককে হারিয়ে ফেললাম, আমরা ফাইনালি পেলাম কিভাবে? পঁয়ষট্টি সালে যখন ওনার মৃত্যু হয় যুদ্ধের সময়, ছয় সেপ্টেম্বর আপনারা জানেন পাক ভারত যুদ্ধ, ছয় সেপ্টেম্বর পর্যন্ত সতেরো তারিখে এটা নিষ্পত্তি হয়। তো এর মধ্যেই উনি মারা যান, অর্থাৎ এগারোই সেপ্টেম্বর মারা যান। তো জিনিসটা এরকম থাকায় মানুষ তখন বলে নাই, কিন্তু আমরা বঙ্গবন্ধুর কথায় আমরা জানি, সেটা আমরা এতদিন প্রকাশ করিনি, এখন প্রকাশের সময় এসেছে। প্রকাশটা হলো এই যে উনিশশো সত্তর সালে যে নির্বাচনী প্রচার অভিযান, মানে প্রচার সফর, তখন সিলমপুর স্কুলে আমার চাচা হেডমাস্টার আজহারুল হক এবং এবং সিরাজুল হক, উনিও রাজনীতিবিদ ছিলেন, ছাত্রলীগের রাজনীতি করেছেন, উনি ওখানকার মাস্টার। ওখানে পথসভা হয়। পথসভায় আমার দুই চাচা জিজ্ঞেস করে যে শামসুল ভাই তো নিরুদ্দেশ, তাহলে আওয়ামী লীগ হিসাবে আপনারা কি দায়িত্ব নিলেন? মারা গেল কিন্তু পঁয়ষট্টি সালে, তাই না? কিন্তু এটা সত্তর সাল। উনি বললেন যে নিরুদ্দেশ আপনারা জানেন, আমিও নিরুদ্দেশ জানি, তবে আমরা একটা কমিটি গঠন করব আওয়ামী লীগের পক্ষ থেকে, যাতে এই কমিটি ওনার সন্ধান করতে পারে। আমরা কথা আমি কথা দিয়ে গেলাম। উনি এলাসিন গেলেন, ওখানে বক্তব্য রাখলেন, এলাসিন বড় মিটিং হয়েছে। একইভাবে দেশ যখন স্বাধীন হয়ে গেল উনিশশো তিয়াত্তর সাল, দ্বিতীয় নির্বাচন আওয়ামী লীগ তিয়াত্তর সালে দ্বিতীয় নির্বাচন, এই নির্বাচনে বিন্দুবাসিনী বিন্দুবাসিনীতে বঙ্গবন্ধু অর্থাৎ শেখ মুজিব বক্তৃতা দিতে আসলেন, নির্বাচনী বক্তৃতা। সেখানে আমরা দেখতে পেলাম উনি প্রথমেই বললেন মরহুম শামসুল হকের টাঙ্গাইল। খুব খেয়াল করে, এর আগে যতবার বক্তৃতা দিয়েছেন আমরা শুনেছি, মুজিবের বক্তব্য হলেই আমরা শুনতাম যে হক সাহেবের কথা কিছু বলে কিনা। উনি টাঙ্গাইল আসলেই বলতেন শামসুল হকের টাঙ্গাইল, তখন তিনি মরহুম বলেন নাই কোনোদিনও না। কিন্তু তেহাত্তর সালে উনি হঠাৎ করে বলে ফেললেন যে মরহুম শামসুল হকের টাঙ্গাইল। তখন আমি আর আমার যে বড় ভাই শহীদুল ইসলাম ব্যাংকার, উনি সামনে আছেন, আর আমাদের নুরুল হক অর্থাৎ শামসুল হকের ছোট ভাই, উনি আমাদের সাথে ছিলেন। আমরা তিনজনই খুব প্রায় সময়ই টাঙ্গাইল থাকছি, যেহেতু আমরা তিনজনই চিন্তা করতাম যে হক সাহেবের কথা শেখ মুজিব বলে কি। হ্যাঁ, প্রত্যেক মিটিংই বলেছে। তো আমরা বললাম চাচা, নুরুল চাচা, এইবার কিন্তু ব্যতিক্রম, সে মরহুম শামসুল হক বলেছে। তাই না, আপনারা বহু শুনছি। হ্যাঁ, শহীদ বলতেছে না, আমি তো একা শুনি নাই, সকলে শুনছে। তখন আমি বললাম যে চাচা শুনেন, আমি হলাম রানিং কম্পিউটার, আমি বই একবারই পড়ি শামসুল হক। উনি মরহুম বলছেন। তখন আমাদের এমপি ছিল মানে আমাদের এই হ্যাঁ সেতাব মুক্তার, উনি আমাদের ডক্টর আলী মাল্লাজিকে পরাজিত করে মুক্তার ইয়ে হয়েছিলেন, এমপি।
হয়েছে। তো সেতাব মুক্তার আমার ছোট ছোট জিয়াউল হকের ক্লাসমেট, খুব ঘনিষ্ঠ ছিলেন। তো এবং আমাদের বাড়িতে উনি নির্বাচনী সভাও করছিলেন সেরকম। তো সেতাব মুক্তার কি আমাদের কথা শুনবে? শহীদ ভাই বললেন যে না শুনবে, উনি আমাদের ঘনিষ্ঠ। পরে আমরা সেতাব মুক্তারের স্টেজে গেলাম, গিয়ে দাঁড়াতে বললাম, উনি নেমে এলেন। সেতাব নুরু ভাই আপনি? হ্যাঁ তুমি আসো, নিচে আসো। পরে বললো যে আমরা ভুল শুনলাম না কি জানি না, বঙ্গবন্ধু আজকে হঠাৎ নাকি মরহুম শামসুল হক বলেছে, কথাটা সত্যি না আমরা জানতে চাই। তখন সেতাব মুক্তার স্টেজে গিয়ে বঙ্গবন্ধুকে বললেন যে শামসুল হকের ছোট ভাই নুরুল হক আসছে। বঙ্গবন্ধু একদম দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন নুরু ভাই কোথায়? আরেকটু বলে নেই, শেখ মুজিব আমাদের বাড়িতে মোট চারবার গেছেন, জানিয়ে গেছেন একবার আর তিনবার গেছেন গোপন, এবং তিনবারই তিন চারবারই তিনি নুরুল হকের বেডেই থাকেন, শামসুল হকের সাথে তো উনি মানে থাকেন নাই, ভয়ে থাকেন নাই যে উনি না উনি ভালো ইংরেজি জানেন, আমি ভালো ইংরেজি জানি না, এটা দুর্বলতা ছিল একমাত্র, তার কোনো দুর্বলতা বঙ্গবন্ধু ছিল না। যাই হোক, পরে উনি বের হয়ে আসলেন স্টেজ। নুরুল হক আর শেখ মুজিব মানে সমসাময়িক লম্বায় ছিলেন, সমান উচ্চতা ছিল। শামসুল হকের চেয়ে একটু বড় ছিল নুরুল হক, শেখ মুজিব একটু লম্বায় বড় ছিল। জাস্ট গলাটা এরকম করে ধরে স্টেজের সামনে বললো যে ভাই, নুরু ভাই, আমরা আমাদের সম্পদ হারিয়ে ফেলেছি। এই কথাটাই বলছে, আমরা আমাদের সম্পদ হারিয়ে ফেলেছি। অত্যন্ত পরিতাপের বিষয়, দুঃখের বিষয়। টাঙ্গাইলের জনগণ আমাকে বলেছিল ঢাকায়, আমি তখন প্যারোলে মুক্তি, আইফা আমরা প্যারোলে মুক্তি দিয়েছি যে আমি যেন পাক ভারত যুদ্ধে পাকিস্তানের পক্ষে কথা বলি এবং সর্ব জনগণকে পাকিস্তানের সাপোর্ট যেন করে সেইটা বলি, সেই জন্য আমাকে মুক্তি দিয়েছে। তো সেই সময় আমি শুনেছিলাম যে হক সাহেব নৌকাডুবিতে মারা গেছেন এবং তাকে জেলেরা দাফন করেছে যমুনা পাড়ে, এই কথাটা বলে গেছে। যার দরুন আমি যখন এই হসপিটালটা করি তখন আমার প্রচারের একমাত্র লক্ষ্যই ছিল যে আমি যমুনা পাড়েই শুধু প্রচার করব। হক সাহেব ঘিওর পর্যন্ত নৌকায় ভ্রমণ করতেন, আর এদিকে যমুনা ব্রিজের যে সীমানা সিরাজগঞ্জ পর্যন্ত, এই পর্যন্ত উনি বেশি ঘুরতেন। মহিরুদ্দিন আনসারী ছিলেন, তিনি নির্বাচনও করেছিলেন ছয়চল্লিশ সালে, কিন্তু ফেল করছিলেন। তো ওই কংগ্রেস নেতা হিসাবে ওই বাড়িতে শামসুল হক বহুবার গেছেন এবং দিনের পর দিন থেকেছেনও বহুকাল, মানে বহু বছর ধরে। কিন্তু শেষ পর্যন্ত উনি যখন অসুস্থ অবস্থায় যান, ওনার নৌকাডুবি হয়েছিল এটাও ঠিক, কিন্তু ওইখান থেকে উদ্ধার করে তাকে ওনার ছেলেরা বাড়িতে নিয়ে যায় এবং পরবর্তীতে ওনার মৃত্যু হয়। ঘটনাটা সত্য। যখন আমরা বঙ্গবন্ধুর কাছ থেকে ওই মৃত্যুর সংবাদটা সঠিক পেলাম, তখন আমাদের বিশ্বাস হল যে হক সাহেব নিশ্চয়ই হয়তো মারা গেছে। কিন্তু আমাদের পরিবারের আর যারা আছে তারা বললো যে না, এখানেও সন্দেহ আছে, নাও মরতে পারে, রাজনৈতিকভাবে এটা বলতেই পারে সে, কারণ শামসুল হকের মৃত্যুর খবর পেপার পেপারে প্রকাশিত হয় এবং সবাই মিলে তার বিদেহী রুহের মাগফিরাত করে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করে। সাদত কলেজ বন্ধ করে দেয় প্রিন্সিপাল তোফায়েল আহমেদ। এবং ঢাকায় আমাদের দার্শনিক আবুল হাশিমের বাসায় বিশাল বড় একটা মিটিং করা হয় এবং গরিবদের সেখানে খাওয়ানো হয়, মাগফিরাত কামনা করা হয়। সেটাও আবার পেপারে উঠল পরে। তাহলে সবকিছুর মধ্যে উনি মৃত। হঠাৎ করে দেখা গেল তিন দিন পরে উনি এই রাস্তা দিয়েই হাঁটছে, এই সেই বিখ্যাত রাস্তা। তখন তো এখানে কি ছিল, এখানে জমিদারদের কাছারি ছিল, এই দিক দিয়ে হাঁটতেছে। হঠাৎ করেই মুজাহিদের সাথে দেখা, কবি আল মুজাহিদ, তখন সে সাদত কলেজের সাথে বাসা টিশাল দিন। তো উনি দেখে বললেন যে সালাম দিলেন, পা ধরে সালাম করলেন এবং বললেন যে আপনি আমাদের নেতা, টাঙ্গাইলের নেতা, আমরা আপনাকে অত্যন্ত শ্রদ্ধা করি, আপনি যে বেঁচে আছেন হাজার শুকরিয়া। তাই কেন আমি বেঁচে থাকবো না কেন, আমার হায়াত আছে, আমি বেঁচে আছি। তখন বললো যে এই যে পেপার দেখেন, মানে সব মানুষ মিলে পেপার নিয়ে আসছে কয়েকটা পেপার, যে আপনার মৃত্যু সংবাদ ছাপা হয়েছে। তিনি বলে ফেললেন যে আমি জীবিত আছি, আমাকে বারবার মৃত্যুর হুমকি দেওয়া হয়েছে রাষ্ট্রীয়ভাবে এবং দলীয়ভাবে, কিন্তু আমাকে কেউ মারতে পারে না, আমার হায়াত আছে তাই মারতে পারে না। কিন্তু এখন আমি জীবিত, আমাকে মৃত ঘোষণা করলো, এর চেয়ে দুঃখ আর কি আছে? এ জাতি কি অকৃতজ্ঞ? আমি কেস করবো ইত্তেফাকের বিরুদ্ধে, যে ঢাকায় নিয়ে যাও। পরে হক সাহেব পরের দিনই ঢাকায় চলে গেলেন, টাঙ্গাইলের বিশেষ কিছু কিছু লোক তার সাথেও গেলেন। হক সাহেব গিয়ে ওখানে খুব হইহুল্লা করল। ইত্তেফাকের যারা এই সংবাদটা দিয়েছিল তারা বললো আমরা তো বানিয়ে লিখি নাই, টাঙ্গাইল থেকেই সংবাদটা উৎপত্তি। বুঝতে পারছেন কেন উৎপত্তি? শামসুল হকের চাচাতো ভাই, উনি একজন হেডমাস্টার ছিলেন, উনি মাছ মারতে গেছিলেন, মাছ মারতে গিয়ে হঠাৎ বড় একটা মাছের লেগে ওনাকে টাইনা নিয়ে গেছিল নদী বা পানিতে, উনি মৃত্যুবরণ করেন। উনি ছিলেন টেউরিয়া প্রাইমারি স্কুলের হেডমাস্টার এজাজ মাস্টার, সংক্ষেপে নাম বলতো জুরান মাস্টার, কিন্তু তার নাম ছিল এজাজ মাস্টার। তো সেই খবরটা, তার ভাই মরার খবরটা হক সাহেবের মৃত্যু দিয়ে এইভাবে ইয়ে করে দিয়েছিল, ঠিক আছে। পরের দিন আবার তারা পেপারে দিল, আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে শামসুল হক সাহেবের মৃত্যু হয় নাই, উনি সশরীরে সজ্ঞানে আমাদের ইত্তেফাক অফিসে এসেছিলেন। আমরা দোয়া করি যেন সুস্থ, আরো সুস্থ হন এবং দীর্ঘজীবী কামনা করি। এখন দেখেন, আমরা কিন্তু ফাইনালি পেয়েছি শামসুল শামসুল হককে পেয়েছি, কিন্তু আমরা এইভাবে পাই না যে উনিশশো পঁয়ষট্টি সালে মরছে, উনিশশো পঁয়ষট্টি পেলাম, তা পাই না। আত্মীয়দের অগোচরে ওনার মৃত্যু হয়েছে। কেন মৃত্যু হয়েছে? কারণ ওনাকে ধারণ করার মতো ক্ষমতা আসলে আমাদের ছিল না। শুধু তাই না, রাজনৈতিকভাবে যারা প্রতিষ্ঠিত ছিল আওয়ামী লীগের, তারা শামসুল হককে ওই ভাষা আন্দোলনের জন্য জেলে যাওয়ার পরে যে অসুস্থ হলো, এখান থেকে তাকে সুস্থ করার কোনো প্রচেষ্টাই করে নাই। কারণ উনি সুস্থ হলে তো আবার জেনারেল সেক্রেটারি হবে। এই জেনারেল সেক্রেটারি পাওয়ার জন্যই তাকে এইভাবে অসুস্থ অবস্থায় রাস্তায় রাস্তায় ঘোরানো হয়েছে। এবং সর্বশেষে হোসেন শহীদ সোহরাওয়ার্দী যখন যুক্তফ্রন্ট করলো, তখন দেখা গেল যে শামসুল হক পার্টির কথা বলে, তখন সামান্য একটু সুস্থ শামসুল হক।
ওটা কি নাম বলছে? ওটা দেওয়া যাবে না।
আওয়ামী লীগের গলার কাটা তখন জীবন্ত শামসুল হক। তখন সোহরাওয়ার্দী খুব টেকনিক্যালি তাকে বিদেশে পাঠানোর নাম করে করাচি মেন্টাল হসপিটালে পাঠিয়ে দেয় এবং সেখানে তাকে দুইটি বছর রাখা হয়। এটা চিকিৎসা বলে না, কারণ আমাদের সোনাটের হজরত আলী শিকদার, ব্যারিস্টার হজরত আলী শিকদার, তার বোনও এখানে বিয়েছে করাচি এবং হজরত আলী শিকদার মাঝে মধ্যে করাচি থাকে। ওনাদের উপর দায়িত্ব ছিল হক সাহেবের চিকিৎসা পদ্ধতিটা দেখা।
হ্যালো,
ওই চিকিৎসা অবস্থায় শামসুল হকের ওয়াইফ দুইবার তাকে দেখতে গেছে, দুইবার।
আপনি কোন ইউনিয়নে যাবা? কোন ইউনিয়নে যাবা? কোন ইউনিয়নে?
উনিও দেখলো যে না, আমার স্বামী আর ভালো হবে না।
গান্ধীনগর তো কাছে, গান্ধীনগর কাছে, দূরে দূরে মনে হয়ে যাও।
তখন উনিশশো ষাট সালে উনি হক সাহেবের ডিভোর্স লেটার লেখল আমেরিকা। তাহলে দেখেন আপনারা, শামসুল হক কোনো চিকিৎসা দিল না, আবার দুই বছর আটকে রাখা।
রেডিও রেডিও চালাও।
আমরা এইসব আনন্দের খবর, এইসব ঘটনা এতদিন বলতে পারি না, বুঝতে পারছেন, নানাবিধ কারণে।
ওই বান্ধব বান্ধব, আরে বান্ধব, আপনি আসবে।
কিন্তু এখন জজল্যমান পরিষ্কার যে তাকে দুষ্কৃতিকারীরাই হত্যা করছে ওইখানে, এবং সেটাও প্রকাশ কেউ করে নাই।
রেডি করো, যাবা।
এটা ধামাচাপা দেওয়ার জন্য এই বিয়াল্লিশ বছর পর্যন্ত গোপন রাখা হয়েছে। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে ভাষা আন্দোলনের জন্য তিনি জেলখানায় গেলেন, ভাষা আন্দোলনের জন্য তিনি নিরুদ্দেশ হলেন, ভাষা আন্দোলনের জন্য তিনি হারিয়ে গেলেন এবং সর্বশেষে তার মৃত্যু হলো দুষ্কৃতীদের হাতে, এবং সেটাও ওই ভাষা আন্দোলনের কথা বলার জন্য।
যাবা। ওইটা তো কইতেছি, একবারে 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 কাজ রেডিও
সেক্ষেত্রে আমরা একজন রাজনীতিবিদদের, সত্যিকার রাজনীতিবিদের ভাষা শহীদ, রাজনৈতিক শহীদ একমাত্র শামসুল হককেই বলতে পারি।
তাড়াতাড়ি আগে ভাগে বেড়াতে সবটা করে আর তার দর্শক তো হয়, দর্শকের ভিডিও না লাগে।
তাছাড়া কোনো রাজনীতিবিদ ভাষা আন্দোলনের জন্য শহীদ হন নাই। সব ছাত্ররা শহীদ হয়েছে, শ্রমিকরা শহীদ হয়েছে। মেধায়।